আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে এই বর্তমান পৃথিবীতে ধর্মীয় দিক থেকে চিন্তা করলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাহলে কেন মুসলিমরা অবহেলিত? তার মানে কি আমরা মুসলিমরা কি আসলে অনেক দলে বিভক্ত? আসলেও তাই, আমরা মুসলিমরাই বিভিন্ন দলে বিভক্ত। কারণ মুসলিমদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্য অনেক আগেই নষ্ট হয়ে গেছে। এই ঐক্য ফিরিয়ে আনতে হলে সবারই একাত্মতা প্রয়োজন। কারণ যদি নিজে থেকে আমরা নিজেদেরকে না শুধরাই এবং আমরা এক না হই, তাহলে এই বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে, এই সমরাস্ত্রের বিশ্বে টিকে থাকা অসম্ভব। কারণ যারা জুলুমকারী তারা সবাই এক। কারণ জুলুমকারীর কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, তারা নির্বিচারে সবাইকেই অসহায়ের মতো মরতে দেয়। তারা নিজেদের স্বার্থে, তারা তাদের নিজেদের ক্ষমতার স্বার্থে সবাইকে বলি দেয় এবং নিজ মানুষকেও তারা দ্বিধাবোধ করে না মারতে। একটি দেশ যখন আরেকটি দেশকে আক্রমণ করে, সেক্ষেত্রে ক্ষতি কিন্তু উভয় দেশেরই হয়। যেখানে ন্যায় অন্যায়ের ব্যাপার, যেখানে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপার, সেখানে আপনি আমি অন্য মতামত নিয়ে বসে থাকি, কিন্তু আমরা কেউ এগিয়ে আসি না। কারণ আমাদের রাজনৈতিকভাবে আমরা কিন্তু সরকারিভাবে আমরা সব সময় চাইলে অনেক কিছু করতে পারি না, কিন্তু যারা শক্তিধর সরকারিভাবে এর প্রতিবাদ প্রতিহত করার ব্যবস্থা করা উচিত। আমরা একাত্মতা প্রকাশ করব ন্যায়ের পক্ষে, দোয়া করব ন্যায়ের পক্ষে, আমরা অন্যায়ের বিরুদ্ধে সব সময় থাকব। কারণ বর্তমান পৃথিবীতে জুলুমকারীর যে সংখ্যা অনেক বেশি তেমনটাও নয়, কিন্তু যারা জুলুম সহ্য করে তারা আল্লাহর অবশ্যই আশীর্বাদ প্রাপ্ত, কারণ আল্লাহ তাদেরকে সহ্য, ধৈর্য এবং ঈমান দিয়েছে। আমাদের উচিত প্রত্যেকটা মুসলমানের পাশে দাঁড়ানো। সম্প্রদায়ের ভিন্নতা, মতবাদের ভিন্নতা থাকতে পারে, কিন্তু এগুলো মাথায় না নিয়ে আমাদের ইসলামের স্বার্থে, মুসলিমের স্বার্থে, মুমিনের স্বার্থে এবং মানুষ হিসেবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা আমাদের পালন করা উচিত। আমার শক্তি নাই, সামর্থ্য নাই, আমি কথা দিয়ে প্রতিবাদ করি। আমি তাদের যে প্রতি অন্যায় হচ্ছে এটা সারা দুনিয়ার মানুষের কাছে জানিয়ে দিয়ে প্রতিবাদ করি। আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত হয়, আল্লাহ যেন তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেয় এবং জুলুমকারীকে যেন আল্লাহ ধ্বংস করে দেয়। প্রথমত তাদের বুঝ দেন, যদি তারা বুঝের অধিকারী না হয় তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা বলেছেন যে যারা পাপ কাজ করে, জুলুম করে, জুলুমকারীকে সাহায্য করে এবং তা দেখে চুপ থাকে, তারা সবাই এক। সুতরাং আমাদের এখানে অন্যায়ের পক্ষ নেওয়া তো যাবেই না, মন থেকে হলে ঘৃণা করতে হবে এবং যারা ন্যায়ের পক্ষে লড়তেছে তাদেরকে মন থেকে হলেও সমর্থন করতে হবে। তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতে পারে। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। নিজেকে আমাদের প্রস্তুত করা উচিত যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।